হ্যালো ভিউয়ার্স, স্পোর্টস কিংসে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম বাংলাদেশ বনাম ইন্ডিয়ার সেই টেস্টের ম্যাচ। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ ব্যাটিং করে প্রথম দিনে কি করতে পেরেছে বিস্তারিত। বাংলাদেশ টসে হেরে গিয়েও ব্যাট করতে হয় ইন্ডিয়ার ডিসিশনে। প্রথমে ওপেনিং ব্যাট করতে নামে সাদমান ইসলাম এবং জাকির হাসান। প্রথমার্ধে খেলাটা ভালোই খেলতেছিল, আস্তে ধীরে ধীরে খেলতে খেলতেই একটি উইকেটের পতন ঘটে। আট ওভার দুই বলে ছাব্বিশ রানেই প্রথম উইকেটের পতন হয় বাংলাদেশের জাকির হুসাইনের। চব্বিশ বলে শূন্য রান করেই মাঠ থেকে ফিরে এসেছেন গ্যালারি। এরপরেই মাঠে নেমে আসে মমিনুল হক। মাঠে নামতে না নামতেই আরেকটি উইকেটের পতন ঘটে। বারো ওভার এক বলে উনত্রিশ রানে দ্বিতীয় উইকেটের পরাজয়। সাদমান হুসাইন ছত্রিশ বলে চব্বিশ রান করে চারটি চার মেরে মাঠ থেকে ফিরে আসে গ্যালারি। এরই মধ্যে মাঠে চলে আসলেন নাজমুল হুসাইন শান্ত। নাজমুল হোসেন শান্ত জুটিটা ভালোই ধরেছিলেন, বারো ওভার থেকে আঠাশ ওভার পর্যন্ত জুটিতে পার্টনারশিপ করেছিলেন। অবশেষে আঠাশ ওভারের মাথায় সাতান্ন বলে একত্রিশ রান করে সেও মাঠ থেকে চলে আসে। একে একে তিনটি উইকেট পড়ে গেল, তৃতীয় উইকেটটি আশি রানের দলীয় রান সংগ্রহে। তারপরেই মাঠে চলে আসেন মুশফিকুর রহিম। সেই আঠাশ ওভার থেকে পঁয়ত্রিশ ওভার পর্যন্ত এখনো মুশফিকুর রহিমের পার্টনারশিপেই চলছে। তেরো বলে ছয় রান করে মাঠে অবস্থানরত আছে, কিন্তু বৃষ্টির কারণে ম্যাচটির বিরতি ঘোষণা করা হয়েছে। সাতাশে সেপ্টেম্বর ফার্স্ট ইনিংসের ফার্স্ট ডেতে বাংলাদেশের সংগ্রহ একশো সাত রান তিন উইকেট পঁয়ত্রিশ ওভারে। এরই মধ্যে ইন্ডিয়ার লিড এক শূন্য। তবে কি এই পাঁচ দিনের সিরিজে জয়ী হতে পারবে টাইগাররা? তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।